রংপুরে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে কোটা সংকটের এক আন্দোলনকারী নিহত হয়েছে। শিক্ষার্থীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের রাবার বুলেট নিক্ষেপ, লাঠিচার্জে কমপক্ষে দশ সাংবাদিক সহ আহত হয়েছেন শতাধিক। তাজহাট থানার ওসি রবিউল ইসলাম সংঘর্ষের শিক্ষার্থী নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান এছাড়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান অফিস প্রধান আসিফ আল মতিনও বিষয়টি জানিয়েছেন। মঙ্গলবার বেলা দুপুর দুইটায় রংপুর নগরীর লালবাগ থেকে শুরু করে মডার্ন মোড়, পার্কের মোড় সহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই সংঘর্ষ শুরু হয়, যা এখনও চলমান রয়েছে। প্রায় চার কিলোমিটার এলাকাব্যাপী সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। নিহতের নাম আবু সাইদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমর্থক।